কোরবানি পশু কেনার আগে এই ৫টি বিষয় লক্ষ্য না করার কারণে অধিকাংশই মানুষের কুরবানি হচ্ছে না বা তাদের কুরবানি গ্রহণযোগ্য কবুল হচ্ছে না। তো আজকের ভিডিওতে আমরা দেখে নেব যে কুরবানী গরু কেনার আগে আমাদেরকে এই ৫টি বিষয় আগে জানতে হবে, তারপর একটি পশু আমাদের ক্রয় করতে হবে। তো প্রথমত রয়েছে পশু অবশ্যই নির্দিষ্ট বয়স হতে হবে। মানে আপনি যে কোরবানির জন্য পশু ক্রয় করতে চাচ্ছেন বা গরু, সেটা আপনার নির্দিষ্ট বয়স হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মুসিন অর্থাৎ বয়স্ক পশু কুরবানি করো, তবে যদি তা না পাও তাহলে যাহা ৬ মাস পরিপূর্ণ ছাগল কুরবানি করো। মুসলিম শরীফের হাদিস ১৯৬৩ নম্বর হাদিস। বয়স শর্ত মাযহাব অনুসারে ষাঁড় বা গরুর বয়স ২ বছর পূর্ণ হতে হবে। ছাগল বা ভেড়া ১ বছর পরিপূর্ণ বা ৬ মাস পরিপূর্ণ এবং দেখতে ১ বছর মতন হলে চলবে। উট ৫ বছর পরিপূর্ণ হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে পশু শারীরিকভাবে সুস্থ বা ত্রুটিমুক্ত হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৪ ধরনের পশু কুরবানি অযোগ্য। ১. চোখে স্পষ্ট অন্ধত্ব, ২. স্পষ্ট খোঁড়া, ৩. অসুস্থ এবং অসুস্থতা স্পষ্ট, ৪ হচ্ছে এমন দুর্বল যা হাড় ছাড়া কিছুই নেই। আবু দাউদ ২৮০২ সহিহ হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। অর্থাৎ চোখ না তাকা বা সাদা হওয়া, হাঁটতে না পারা বা পা ভাঙা বা পশু লাফাতে না পারা, অতিরিক্ত দুর্বল ইত্যাদি থাকলে সে পশু গ্রহণযোগ্য নয়। তৃতীয়ত হচ্ছে পশু যেন অন্যের মাল না হয় বা চুরি না হয়। অনেক সময় দেখা যায় যে মালিকানা ঠিক থাকে না বা একটু যাচাই করে নিতে হয় গরুটা মূলত ওনার কিনা। কারণ হে মুমিনগণ, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে বা অন্যায়ভাবে ভক্ষণ করো না। সূরা নিসা আয়াত নাম্বার ২৯। নিশ্চয়ই আল্লাহ তাআলা পবিত্র, তিনি শুধু পবিত্র জিনিসে গ্রহণ করেন। মুসলিম শরীফের হাদিস ১০১৫। অর্থাৎ যদি পশু কারো কাছে থেকে অন্যায়ভাবে নেওয়া হয় বা মালিকানা পরিষ্কার না থাকে, তবে সে পশু কুরবানি কবুল হবে না। চতুর্থত হচ্ছে পশু নিজের মালিকানা থাকা জরুরি। যে ব্যক্তি কুরবানি দেবে পশুটি তার মালিকানায় থাকতে হবে। কেউ যদি ধার করে বা লেজি নিয়ে নেয় এবং কুরবানি করে তা সহি হবে না যদি মালিক অনুমতি না দেন। ৫ নাম্বার হচ্ছে নিয়ত খালেজ বা আল্লাহর জন্য হওয়া চাই। আল্লাহর নিকট পৌঁছে না তাদের গোশত বা রক্ত, বরং পৌঁছায় তাদের তাকওয়া। সূরা হজ আয়াত নাম্বার ৩৭। যদি লোক দেখানোর জন্য প্রতিযোগিতা বা ব্যবসায়িক কারণে কুরবানি করা হয় তবে তা কবুল হবে না। সংক্ষিপ্ত স্বরে বলতে গেলে কুরবানির পশু কেনার আগে নিশ্চিত হন এই ৫টি বিষয়: বয়স পরিপূর্ণ হয়েছে কিনা, কোনো শারীরিক ত্রুটি আছে কিনা, পশুটি হালাল পথে কেনা হয়েছে কিনা, ৪. নিজের মালিকানা নিশ্চিত করা, 5 হচ্ছে নিয়ত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। তো যারা কুরবানি দিবেন মানে শরিক হয়ে আপনারা গরু কেনার আগে এই ৫টি বিষয় আপনারা লক্ষ্য করে তারপর কুরবানি গরু ক্রয় করতে যাইবেন। আশা করছি বুঝতে পেরেছেন আলোচনা থেকে। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিওটি দেখার জন্য।